সবাইকে গুড ইভিনিং। এবং শারদিয়া চলে গেছে, বিজয়া শুভ, সকলকে শুভ বিজয়া। তো আশা করি সকলের পুজোয় ভালো কেটেছে। আজকে শারদিয়ার দুর্গাপুজোর পরে সবচেয়ে প্রথম ক্লাস হচ্ছে আমাদের। সকলকে শুভ বিজয়া, আশা করি সকলেই ভালো আছো। শুভ বিজয়া, শুভ বিজয়া সকলকেই, সকলকেই শুভ বিজয়া শুভেচ্ছা, সকলকেই শুভ বিজয়া শুভেচ্ছা। আশা করি ভালো আছো তোমরা। গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। তোমরা একটু শেয়ার, যে যা আছে একটু শেয়ার করে দাও, আর অডিও ভিডিও ক্লিয়ার আছে কি একটু বলে দাও, শেয়ার করে দাও, আমিও আমার গ্রুপগুলোতে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ স্যার, ওকে। শুভ একটু শেয়ার করে দিও ভাই। আমাদের আবার রেগুলার ক্লাস হবে আজ থেকে। পুজোর জন্য কিছুদিন অফ ছিল, কারণ পুজো সকলেরই, তো পুজোতে একটু আনন্দ করবে সবাই। সকলকে বিজয়ার শুভেচ্ছা, শুভ বিজয়া সকলকেই। চলো আর কথা না বলে শুরু করি ক্লাস আমাদের। প্রথম প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছে? বলো, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? সি অ্যান্সার দিয়েছে, ওকে। আর যারা যারা আছো তারা জানো যে আমাদের কমেন্টস অ্যান্সার নেওয়া হয় এবং তারপরে আমি সেটা ব্যাক অ্যানালাইজ করে থাকি। যারা নতুন আছো তাদেরকে একটা রিকোয়েস্ট, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমাদের রেগুলার 10:30 থেকে 10:30 PM এ ক্লাস হয়। যে অ্যান্সার সি দিয়েছো অবশ্যই সঠিক অ্যান্সার দিয়েছো। এই জাতীয় কংগ্রেসের এর তোমার 896 সালে কলকাতা অধিবেশনে, কোথায় বললাম? কলকাতা অধিবেশনে, কলকাতা অধিবেশনে এই বন্দে মাতরম গানটি গাওয়া হয়। এর সভাপতি কে ছিল? রহমত উল্লাহ এম সাহানি, রহমত উল্লাহ এম সাহানি সভাপতি ছিলেন। ওকে, আর এই যে তোমার বন্দে মাতরম যে গানটি, এই গানটি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। তো কোথায় বললাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পুরো নামটা লিখলাম না, শুধু বঙ্কিমচন্দ্র লিখলাম। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস, আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। ওকে, এই বন্দে মাতরম গানটির সুর দান কে করেন? সুর দিয়েছিলেন একজন, সুর কে দিয়েছিলেন? যদু ভট্ট। সুর দেন যদু ভট্ট, যদু ভট্ট, যাকে আমরা আরেক নামে চিনি যদুনাথ ভট্টাচার্য। ঠিক আছে, যার আরেক পুরো নাম হচ্ছে যদুনাথ ভট্টাচার্য। ঠিক আছে, পুরো নামটা লিখলাম না, কারণ লিখতে লিখতে আমাদের কি থাকবে না, জায়গা থাকবে না। ঠিক আছে, এই বঙ্কিমচন্দ্রের এই আনন্দমঠ উপন্যাসকে, এই আনন্দমঠ উপন্যাসকে তোমার আনন্দমঠ উপন্যাস একে কি বলা হয় বলতো? স্বদেশ প্রেমের গীতা বলা হয়। স্বদেশ প্রেমের গীতা, স্বদেশ প্রেমের গীতা বলা হয়।
তাহলে এখান থেকে কতগুলো প্রশ্ন জানতে পারলাম আমরা, যে 1896 গাওয়া হয়েছিল, এটি কার লেখা না বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। আনন্দমঠ উপন্যাস স্বদেশপ্রেমীর গীতা বলা হয়। কলকাতা অধিবেশন সভাপতি কে ছিলেন? রহমতুল্লাহ সাহানি। ঠিক আছে, এতগুলো প্রশ্ন আমরা একটা প্রশ্ন থেকে জানতে পারলাম। তারপরে প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম বাংলার অধ্যাপক কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম বাংলার অধ্যাপক কে ছিলেন? এটার অ্যান্সার দাও। যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিও আর একটা করে শেয়ার করে দিও। দুইয়ের এ, ওকে, আর এ অ্যান্সার দিয়েছি শুভ। যদি বলো তো ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যাপক, তাহলে হয়তো জোনাথন ডানকান হতো, কিন্তু এখানে বলেছে বাংলার অধ্যাপক। প্রশ্ন ভালো করে দেখো, বাংলার অধ্যাপক, সেই জন্য কি হতো? William Carey, William Carey, William Carey, ঠিক আছে। উনি এই উইলিয়াম কেরি তোমার বাংলার গদ্য সাহিত্যের ভিত্তি স্থাপন করেন, বাংলার গদ্য সাহিত্যের ভিত্তি স্থাপন করেন। ওকে, তারপরে ইনি ছিলেন 1801 সালে বাংলা ব্যাকরণ ও 1815 সালে ইংরেজি বাংলা অভিধান রচনা করেন। ইংরেজি বাংলা অভিধান, বাংলা অভিধান রচনা করেন। ওকে, ঠিক আছে শুভ, কোনো ব্যাপার না। তাহলে এখান থেকে কতগুলো প্রশ্ন জানতে পারলাম যে গদ্য সাহিত্যের জনক উইলিয়াম কেরি, বাংলার গদ্য সাহিত্যের ভিত্তি জনক, আর বাংলার প্রথম অধ্যাপক ছিল উইলিয়াম কেরি। 1801 সালে বাংলা ব্যাকরণ এবং 1815 সালে ইংরাজি বাংলা অভিধান তিনি রচনা করেছিলেন। তিনি বলতে কে বলতো? William Carey.
আচ্ছা, পরের প্রশ্ন একটা, এটা পলিটি থেকে রয়েছে প্রশ্নটি, যে ভারতীয় সংবিধান রচনার জন্য কয়টি সভা অনুষ্ঠিত হয়েছে? উত্তর দাও, আশা করি যে পারবে অ্যান্সার দেবে কমেন্টসে। তুমি একটু শেয়ার করে দিও ভাই, আজকে পুজোর পর হয়তো অনেকেই জানে না, অনেক জায়গায় হয়তো আজকেও ঠাকুর বিসর্জন হচ্ছে। আশা করি পুজো সকলটি খুব ভালো কেটেছে। ওকে, 12টি, আর অমিত অ্যান্সার দিয়েছে 12টি। ওকে, এটা হবে 11টি। উত্তর কটা হবে? 11টি, 11টি। এই সংবিধান রচনা করতে সময় লেগেছিল কত বছর বলতো? সময় লাগে 2 বছর 11 মাস 18 দিন। ঠিক আছে। সংবিধানের তোমার প্রথম মূল সংবিধান আমরা এগুলো আগে আলোচনা করেছি, আর ওগুলো নিয়ে বেকার ইয়ে করছি না, টাইম নষ্ট করছি না। 8টি কমিটি গঠন করা হয়েছিল, কয়টি বলতো? 8টি কমিটি, 8টি কমিটি গঠন করা হয়েছিল।